করছি বাল্যবিবাহ নিয়ে। সুলগ্না, কাল স্কুল যেতে হবে না। কেন মা? কাল তোকে দেখতে আসবে। কিসের জন্য মা? কে? কিসের জন্য সেটা তোকে বলে দিতে হবে? তোর বাবা ওপাড়ার বিনয়ের সাথে তোর বিয়ে ঠিক করেছে। খুব ভালো ছেলে, মাছের আড়তে কাজ করে, দুই বেলা মাছে ভাতে থাকতে পারবি। মা, আমি তো সবে ক্লাস এইটে পড়ি। সেটা আমি জানি। তোর বয়সে আমি বাচ্চার মা হয়ে গিয়েছিলাম। তোর ভাই আছে, তোর বাবা একা আর কতজনকে দেখবে? ভাইটাকে পড়াশোনা শেখাতে হবে। তুই আর পড়ে কি করবি? তোর বাবা যেটা ঠিক করেছে সেটাই হবে। মা, ভাইয়ের সাথে আমিও পড়তে চাই। আর তোমার ক্ষেত্রে ভুল হয়েছে বলে তুমিও আমার কথা ভাববে না? সুলগ্না, শুনলাম বিয়ে ঠিক হচ্ছে, এটা কি ঠিক? আমি চাই না স্যার, কিন্তু মা বলেছে সংসারের চাপ আর বাবার উপর কেউ কথা বলতে পারে না। বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। মেয়েদের আঠেরো ও ছেলেদের একুশ হচ্ছে বিয়ের বয়স। আমি চাইলে প্রশাসনের সাহায্য নিতে পারি, তবে আমি চাই তুমি নিজে দাঁড়াও, নিজের জন্য কথা বলো। আমি পারবো স্যার, শুধু আপনি আমাকে বলে দিন আমাকে কি করতে হবে। তুমি পঞ্চায়েত অফিসে গিয়ে জানাও, তারপর দেখবে ওরাই ব্যবস্থা করে দেবে। চল, আমি তোকে নিয়ে যাব। আমার মা পঞ্চায়েত প্রধান। স্যার, যাব? যাও, কিন্তু কাজ সেরে স্কুলে ফিরে আসবে। সুলগ্না, তুই আমার সঙ্গে চল, তোর কোনো চিন্তা নেই। স্যার, আমরা তাহলে আসছি, একটু পরেই কাজ সেরে আবার স্কুলে ফিরে আসব।
তোমরা তোমরা মেয়ের বিয়ে ঠিক করেছো? কত বয়স তোমাদের মেয়ের?
আমার মেয়ের বিয়ে আমি আমার মেয়ের বিয়ে আমি কখন দেব সেটা আমাকেই ঠিক করতে দিন ম্যাডাম। ওর পরেও তো একটা ছেলে আছে, তাকেও তো খেতে পড়তে দিতে হবে।
বিয়ের পাত্রের বয়স কত?
পঁচিশ, আর কাজও করে। মেয়েটা দুবেলা ভালোভাবে খেয়ে পড়ে বাঁচবে।
আপনি যদি এখন আপনার মেয়ের বিয়ে দেন, তবে পাত্রসহ আপনাদের সবাইকে জেলের ভাত খেতে হবে। ইচ্ছে আছে কিনা নিজেরা ভেবে দেখুন, আর ছেলের বাড়িতেও জানিয়ে দেবেন। আঠেরো বছরের নিচে মেয়ের বিয়ে দেওয়া আইনত অপরাধ, এটা জানা আছে তো?
জানতাম না ম্যাডাম, সংসার চালানোই আমাদের পক্ষে খুব কঠিন, তাই ভেবেছিলাম।
তোমরা মেয়েকে পড়তে দাও, পঞ্চায়েত থেকে আমরা ওর পড়াশোনায় সাহায্য করব। মেয়ের ভবিষ্যৎ এভাবে শেষ করে দিও না। ও নিজে এসে এই বিয়েতে অমত জানিয়ে দরখাস্ত দিয়ে গিয়েছে। তিন বছর পর স্কুলের পুরস্কার বিতরণ।
আমরা গর্বিত, আজ মাধ্যমিকের ফলাফলে সুলগ্না ব্লকের সেরা ছাত্রী হয়েছে। অনেক প্রতিবন্ধকতার মধ্যেও সে পড়াশোনা চালিয়ে গেছে। আজ ওকে দুটো কথা বলার জন্য স্টেজে ডাকা হচ্ছে। তিন বছর আগে আমার বিয়ে ঠিক করেছিলেন আমার মা বাবা। যদি আমার বিয়ে সেদিন হয়ে যেত, তাহলে আমি আজ এখানে আসতে পারতাম না। প্রত্যেক মেয়ের উচিত বাড়িতে বাবা মা জোর করলে তাদের বোঝানো এবং নিজের স্বপ্ন পূরণ করা। একটা মেয়ের জীবন যেন বিবাহের আগে ঝরে না যায়। বাল্যবিবাহ বন্ধ হোক।
যা মেয়েটির ও তার ভবিষ্যৎ প্রজন্মের পক্ষে সুখকর পরিস্থিতি নিয়ে আসবে।
আর পুত্রকে শিক্ষা দিতে গিয়ে যেন কন্যা শিক্ষা পিছিয়ে না পড়ে। মেয়েরা যেন, তোমার কিন্তু বিয়ের বয়স আঠারো, তার আগে বিয়ে বিয়ে মোটেও নয়।